আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জুমা মুবারক। জুমা দিন আজকে আইসা বললাম আমরা কাতিফ, দাম্মাম কাতিফ, এই জায়গার নাম দাম্মাম কাতিফ, সিয়াতে পড়ছে জায়গাটা। তো আইসা বললাম মাছ কিনতে লেগে, এর আগে মাছ লয়ে গেছি, তো এফ্রিকা মাছ কিনতে আইসা বললাম, ঠিক আছে। এফ্রিকা মাছ কিনতে আইসা একটা বিপদের সম্মুখ হইলাম। তাহলে বিপদের সম্মুখীন হইলে একটা কিছু জানা গেল আর কি, একটা কিছু বোঝা গেল, একটা অভিজ্ঞতা বাড়লো। যাক, আলহামদুলিল্লাহ। তো মাছ কিনতে আইসা দেখি বর্তমান মাছের দাম বেশি, মানে আমরা নিতে পারতাছি না, ঠিক আছে। পার্সোনাল যারা নিতেছে তারা নিতে পারতেছে না। কি কারণে? এখানে যে বাংলাদেশে যে দালাল আছে, এই জায়গায় এরকম দালাল ভরে গেছে। তো বলতেছে কি, তোমরা যদি মাছ নিতে চাও, মানে ওরা ডাক উঠাইতেছে, তো আমরা একবার দাম বলছি, তো দাম বলাবো আমার মাছ দিতেছে না। বলতেছে তো তোরা কারা, মানে ওরা পরিচিত মুখ দেখে দিবে না দিবে না, ঠিক আছে, পরিচিত মুখ দেখে। তো আমরা একটা বাংলাদেশি ভাইরে বললাম, তো আমাদের কিছু মাছ কিনে দেন। তো মাছ কিনতে যাইয়া বাংলাদেশি ভাই তো মাছ আমাদের এক ডাকে কিনে দিছে। তো তখন বাংলাদেশি ভাই বলে নাই যে এরকম মাছ, এরকম সিস্টেম, এরকম, ঠিক আছে, এরকমভাবে কিনতে হবে, ঠিক আছে। তা আমি জানি না। তো বাংলাদেশি ভাই মাছের ডাক উঠেছে 60 টাকা, 60 টাকা দাম ওঠার পর এখন পুরা ক্যালকুলেটর হিসাব করে এসে মাছ হলো 556 টাকা, 556 রিয়াল, বহুত টাকার মাছ। তো আমরা বলতেছি এত করে মাছ 56 কেমন হয়, এর আগেও তো আমরা মাছ নিয়েছি, আমাদের আইডিয়া আছে। তো তখন বাংলাদেশি ভাই বলতেছে, ভাই আপনারা যে হিসাব করে আইছেন, এখন বর্তমান নিষেধাজ্ঞা চলতেছে, এই কারণে মাছের দাম বেশি। এই মাছটি কোথায় থেকে আসছে জানেন? এই মাছটি আসছে কাতার, ওমান থেকে। তো ওমান থেকে আসছে এই মাছটি, এখানে কীভাবে আপনি নেবেন? ওমান থেকে আসছে এই মাছটি সব কিলো হিসাবে বিক্রি হইতেছে এখানে। আর কদিন পর যাওয়ার পর যদি সৌদি আরবে মাছ আসে তাহলে দেখবেন, মানে ঠিকা লবো। এখন ঠিকা বেচতেছে না, এখন কিলো হিসাবে। তো আমরা বলতেছি, আমরা তো জানি না, আমাদের বলবেন না? তো বলতেছে, এটা তো আপনাদের জানা উচিত ছিল, আমি জানি আপনি জানেন, এই কারণে আমি ই করে দিছি। তো মাছ ঘুরতেছি ঘুরতেছি, পাইতেছি না। তারপর এখানে পাইলাম, এখানে কিছু মাছ কিনলাম, কিনা এখন কি করবো, যাক, যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখন তো আর ই করে লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।